আসসালামু আলাইকুম। যারা যেখান থেকে আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আজকে আমি একটা জিনিস নিয়ে আলোচনা করব, সেটা হলো লাইসেন্সের বিষয়। পেশাদার এবং অপেশাদার লাইসেন্স, এই দুটোর ভিতর পার্থক্য কি, এবং হালকা লাইসেন্স, ভারী লাইসেন্স, মিডিয়াম লাইসেন্স। আবার এমনও লোকে আমি আমাকে প্রশ্ন করে থাকেন যে আমি ইন্টারন্যাশনাল লাইসেন্স করব, এখন এখান থেকে আমার করণীয় কি? যাই হোক, এসব নিয়ে আসতে আলোচনা করব। প্রথমেই আসি অপেশাদার লাইসেন্সের কথা নিয়ে। আচ্ছা দেখেন, অপেশাদার লাইসেন্স করতে আপনার বয়স সীমা আঠারো থেকে উপরে। এখন অপেশাদার লাইসেন্সটা কি, এটার কাজ কি, এটা দিয়ে আমি কি করব বা কি বুঝবো? দেখেন, অপেশাদার লাইসেন্সটা হলো দশ বছরের জন্য। এই লাইসেন্সটা দশ বছর পর পর রিনিউ করতে হয়। আর পেশাদারের ক্ষেত্রে পেশাদার লাইসেন্স পাঁচ বছর পর পর রিনিউ করতে হয়। যাই হোক, আমি অপেশাদার লাইসেন্সের কথাই বলছিলাম। অপেশাদার লাইসেন্স যেটা আছে সেটার বিষয়ে যদি বলি, অপেশাদার লাইসেন্স এটা হলো আমার নিজের পার্সোনাল গাড়ি, আমি এই লাইসেন্স দ্বারা চালাইতে পারবো, এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো আমি এই লাইসেন্স দ্বারা কোনো চাকরি করতে পারবো না, বাইরের কোনো গাড়ি চালাইতে পারবো না। একমাত্র যদি আমাদের দেশে যারা পুলিশ প্রশাসন, যারা চেকপোস্ট অথবা এই যে গাড়ি যারা চেক করেন, তারা যদি ধরে, আপনি যদি বাইরের কোনো গাড়ি নিয়ে তাদের সামনে পড়েন, যদি বলে আপনার লাইসেন্স দেন, তখন যদি আপনি লাইসেন্স দেখান, এরপরে যদি বলে যে আপনার কাগজটার গাড়ির কাগজটা একটু দেখি, এই গাড়ির কাগজটা যখন দেখাবেন তখন আপনার লাইসেন্সে আপনার নিজের নাম থাকবে, আপনার ছবি থাকবে। আবার গাড়ির যে কাগজ, ওই গাড়ির কাগজে আপনার নাম যদি না থাকে, তখন তিনি সন্দেহ করবেন যে আপনি এই গাড়ির মালিক নন। আশা করি এই যে অপেশাদার লাইসেন্সের এই বিবরণ বা এই কথাগুলো বুঝতে পারছেন। অপেশাদারের ক্ষেত্রেও সোজা হলো একই কথা, আপনি অপেশাদার লাইসেন্স দ্বারা কোনো চাকরি করতে পারবেন না, একমাত্র নিজ গাড়ি ছাড়া। এবার আসি আমরা পেশাদার লাইসেন্সের ক্ষেত্রেও করণীয় বা পেশাদার লাইসেন্সটা কি। আমি বলছিলাম পেশাদার লাইসেন্স পাঁচ বছর পর পর রেনু করতে হয়। এখন পেশাদার লাইসেন্সের করণীয় বা এটা দিয়ে লাভ, হ্যাঁ এটা দিয়ে লাভ হলো পেশাদার লাইসেন্স যেমন পাঁচ বছর পর পর আমরা রিনিউ করে থাকি, এই পেশাদার লাইসেন্সটা এই পেশাদার লাইসেন্সটা দ্বারা আমরা সকল গাড়ি চালাইতে পারবো। যেমন আমি যদি কোনো জায়গায় চাকরি করি, আমি যদি আমার নিজের গাড়ি চালাইতে চাই, সকল ক্ষেত্রে আমি উভয় দুটোটাই কাজে লাগাতে পারবো, কোনো অসুবিধা আমার হবে না বা হওয়ার কথাও না পেশাদারের ক্ষেত্রে। এরপরে আসেন পেশাদার লাইসেন্সের জন্য এবং অপেশাদার লাইসেন্সের জন্য কিছু পার্থক্য আছে। যেমন পেশাদার লাইসেন্স যখন আমরা করতে দেই, করতে গেলে পেশাদার লাইসেন্সের জন্য যেমন একটা ডোপ টেস্ট আছে, অপেশাদারের জন্য কোনো ডোপ টেস্টের দরকার হয় না। হ্যাঁ, ডোপ টেস্ট মানিটা কি? ডোপ টেস্ট মানিটা হলো আমি কোনো নেশাগ্রস্ত কিনা বা কোনো নেশা করি কিনা এসব পরীক্ষা করার জন্য এই ডোপ টেস্টটা ডোপ টেস্টটা করা। এখন এটা অপেশাদার লাগে না, পেশাদার লাগে। আবার যেমন আমরা যখন অনলাইনে ব্যাংক ড্রপ করি এই লাইসেন্সের জন্য, পরীক্ষা যখন পাশ হয়, পাশ হলে আমরা অনলাইন অনলাইনে ব্যাংক ড্রপ করা হয় বিকাশের মাধ্যমে। এখন বর্তমানে অনলাইন সিস্টেম, আগে ছিল ডাইরেক্ট ব্যাংকিং সিস্টেম, আমরা ব্যাংকে যাইতাম তার কাগজ নিয়ে তারপরে আমরা ব্যাংক ড্রপ করতাম। এখন ওটা না, এখন বিকাশের মাধ্যমে ওর আইডি দিয়ে আমার ঢোকার পরে এরপর আমি ব্যাংক ড্রপ করি। এখন ব্যাংক ড্রপ করতে তো ওই যে ডোপ টেস্টের ফর্মটা ওইটা দেয়া লাগে এবং পরীক্ষায় যে পাশ করছেন ওই পাশ কার্ডটা দেয়া লাগে। এখন ডোপ টেস্টটা এজন্য পেশাদারের লাগে, অপেশাদারের জন্য লাগে না। এখন আসি আমরা ইন্টারন্যাশনাল লাইসেন্সের জন্য। এখন শোনেন, ইন্টারন্যাশনাল লাইসেন্স আমার জানা মতে প্রথমত কাউকে দেওয়া হয় না, এটা আমি যতটুকু জানি, তারপর আপনারা ভালো করে জেনে নেবেন। ইন্টারন্যাশনাল লাইসেন্সটা দেওয়া হয় যদি কেউ একটা লাইসেন্স থাকে তাহলে তাকে ইন্টারন্যাশনাল লাইসেন্সের জন্য সে আবেদন করতে পারে, অন্যথায় আমার জানা মতে সে আবেদন করতে ইন্টারন্যাশনাল লাইসেন্সের জন্য করতে পারে না। তারপরও যদি আপনারা আমার কথায় বা আমার শোনায় বা আমার জানায় তো ভুল হতে পারে, আপনারা ভালোভাবে এগুলো জেনে নেবেন। আমার জানা মতে ইন্টারন্যাশনাল লাইসেন্স করতে হলে একটা লাইসেন্স পিছনে থাকতে হয়। এ যাই হোক, এই হলো আমার লাইসেন্সের জন্য কথা। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নূতন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।